তাদের
নারায়ে তাকবীর।
তাদের কাছে আমি জোর অনুরোধ করতেছি, আমি শুরু থেকে ইসলামী ব্যাংকের গেটে শান্তি প্রতিষ্ঠার জন্য ছিলাম, কোনো দুর্ঘটনা হয় নাই। কেন আজকে হবে, কেন আজকে হবে? এবং আমি আরো একটা পটিয়া এবং যারা এই করতে চাচ্ছে তাদেরকে আমি একটা মেসেজ দেই, সারা বাংলাদেশের মানুষের আস্থার ব্যাংক ইসলামী ব্যাংক, সারা বাংলাদেশের। তাই তারা যদি এই জায়গায় একটা থানার লোক আইসা রক্তাক্ত করে, সারা বাংলাদেশ থেকে তাদের রক্ত রক্ত বস্তা ভরে যাবে, তাদের লাশ বস্তা ভরে যাবে যদি তারা ঝামেলা করে। তাদের এখনো আমরা আমরা তাদের তাদের আমরা আহ্বান জানাচ্ছি, তারা আমার ভাই, পাশাপাশি বসে কাজ করেছি, তাদের সাথেও আমাদের ভালো সম্পর্ক ছিল, কোনো সমস্যা নেই। এখন এটা এস আলমেরটা, এস আলমেরটা এটা ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখতেছেন, বড় বড় স্যারেরা দেখতেছেন, এটাই আমরা মাঠ পর্যায়ে যারা আছি আমাদের হাতে নাই, এটা বড় স্যারেরা আছেন তাদের হাতে আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের দাবি আছে, আমাদের দাবি আছে, আমাদের দাবি হলো যারা হলো ঘাতক আছে, আমি কারোর নাম বলবো না, যারা এই ব্যাংকটাকে এই ষড়যন্ত্র করে আমাদের ব্যাংকটাকে ধ্বংসের একেবারে মুখে নিয়ে পতিত করছে, তাদের কেউ এই ইয়ার ভিতরে টাওয়ারের ভিতরে ঢুকতে পারবে না। এইটাই হলো আমাদের দাবি।
ইসলামী ব্যাংকের কোনো শাখায়ও না,
ইসলামী ব্যাংকের কোনো শাখাও না।
তাদের বিচার
আজকে আজকে আহত হয়েছে, আপনারা দেখেছেন, আপনারা আরো ডাটা নেন, এটা নিয়ে আমি কথা বলবো না।
নয় জন, নয় জন, নয় জন, নয় জন।
আচ্ছা আচ্ছা।